হ্যালো, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই, আপনি কি এখানে মুড়ি বিক্রি করেন?
জি ভাই, আমি মুড়ি বিক্রি করি।
কতদিন থেকে?
2 বছর থেকে।
2 বছর থেকে। আপনার গ্রামের বাড়ি কোথায় ভাই?
আর গ্রামের বাড়ি রংপুর।
রংপুর। রংপুর কোন জেলায়?
রংপুর জেলায়।
আচ্ছা, যাই হোক, তো আমিও তো আসলে মুড়ি খেতে আসলাম। তো আসলে মুড়ি কি ভালো হয় না?
জি ভাই, ভালো হয়।
ভালো হয়?
জি ভাই।
আচ্ছা, আমার দেখবো আমরা আজকে এক 30 টাকার মুড়ি আমরা এক রংপুর জেলার এক ভাইয়ের মুড়ি বিক্রেতা ভাই পেয়েছি। ওনার কাছ থেকে আমরা মূলত আজকে ওনার হাতে বানানো আমরা মুড়ি খাবো। তো দেখবো আসলে কেমন স্বাদ হয়। তো আপনারা ভিডিওটা দেখতে সাথেই থাকুন, দেখি উনি কিসের পর কি দিচ্ছে। তো দেখতে পারেন এই যে মশলাটা আসলে অনেক সুন্দর হয়েছে। তো দেখা যাক মুড়িটা আসলে কতটুকু স্বাদ হয়। ভাই, মুড়ি স্বাদ হবে তো ভাই?
জি ভাই, স্বাদ হবে।
স্বাদ হবেই, আচ্ছা, যাই হোক, ভাইও অনেক কনফিডেন্স নিয়ে বলতেছে যে আসলে মুড়ি স্বাদ হবে।
খাইলে বুঝতে পারবেন।
তো আমরা দেখি আসলে কি পরিমাণ মুড়িতে স্বাদ হয়।
ভাই, ঝাল কে হালকা না?
ঝাল ভাই, ঝাল খাওয়ার অভিজ্ঞতা আছে, আপনি ঝাল পুরোপুরি দেন। ঝাল বেশি দিলে আপনার লস হবে না তো আবার?
না ভাই।
আচ্ছা, আপনি তাহলে পুরো ঝাল দিয়ে বানান। তো দেখি আমরা মুড়িটা আসলে কতটুকু স্বাদ হয়। তো ভাই, এর বাড়িতে ছেলে মেয়ে কয়জন?
ভাই, ছেলে মেয়ে নাই।
ছেলে মেয়ে নেই। আচ্ছা, এখন নতুন দাম্পত্য নাকি?
জি ভাই।
আচ্ছা, যাই হোক, আপনারা সবাই ভাইয়ের দাম্পত্যের জন্য দোয়া করবেন। ভাই বিবাহিত জীবনে হয়তো বা 1-2 বছর করছে, কিন্তু দেখি কি করি। তো দেখেন ভাইয়ের মুড়ি মাখানোর স্টাইলটা কিন্তু অসাধারণ ছিল। তো দেখি আসলে মুড়ি কালারটা অনেক সুন্দর আসতেছে। তো দেখবো আমরা মুড়িটা আসলে কতটুকু স্বাদ হয় এবং আমরা খেয়ে দেখবো। ভাই, মুড়ি বানানো শেষ?
জি ভাই, শেষ।
আচ্ছা, তাহলে আমাকে 30 টাকার পরিমাপ আপনি আমাকে মুড়ি দেন।
জি ভাই।
মুড়ি বানানো শেষ, ভাই আমাদের মুড়ি তুলে দিচ্ছে। তো ভাই, মুড়ি কিন্তু আমি বারবার বলতেছি, মুড়ি স্বাদ হবে তো নাকি?
জি ভাই, স্বাদ হবে।
আচ্ছা, স্বাদ না হলে কিন্তু ভাই টাকা দিতে পারবো না।
ভাই, খান আগে, তারপর টাকা দিয়েন, আগে খান।
আচ্ছা, ঠিক আছে। ভাই বলছে যে মুড়ির স্বাদ না হলে ভাই আমার কাছ থেকে 1 টাকাও নিবে না। তো আমি কিন্তু আসলেই সত্যি মুড়ি খেয়ে দেখবো, যদি স্বাদ না হয় আমিও কিন্তু টাকা দিব না। হ্যাঁ, তো আপনারা দেখুন। তো ভাই, এই মুড়িটা উঠিয়ে খাবো, একটা কোনো কিছু দেওয়া যাবে? হ্যাঁ, তো ভাই একটা কাপ দিয়েছে, দেখি পরে বানানোটা।
অসাধারণ ভাই, আপনি এটা কিভাবে বানালেন ভাই?
ভাই আপনার চোখে আমার দেখতেই পারলেন আপনি কিভাবে বানাইলাম।
না ভাই, এটা আমি বিশ্বাস করি না ভাই, অবশ্যই আপনি এখানে কিছু দিচ্ছেন, না হলে এত স্বাদ হওয়ার তো কথা না ভাই।
না ভাই, আপনার সামনেই আমি বানাইছি।
না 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 ভাই, আপনি আসলে কি বলবো আপনাকে, এত সুন্দর স্বাদ হয়েছে যা বলার বাইরে। তো যারা মুড়িটা এখনো খাননি, আমার জায়গায় থেকে খেলে অবশ্যই বুঝতে পারতেন মুড়িটা আসলে অনেক স্বাদ হয়েছে। তো এই ভাই এখানকেই আজকে ভাইকে, হ্যাঁ ভাইয়ের পাশাপাশি ভাইয়ের দোকানের লোকেশনটা জানিয়ে দিই। ভাইয়ের লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ কুতুবপুর ইউনিয়ন, রূপসী গার্মেন্টসের সামনে। ভাই হয়তো বা এখানে কন্টিনিউ এখানে থেকে মুড়ি বিক্রি করে। তো আজকেই আমরা ভাইয়ের কাছ থেকে এখন বিদায় নিব। ভাইকে টাকা দিতে হবে ভাই?
ভাই যদি খাবারটা ভালো লাগে তাহলে অবশ্যই টাকা দেবেন।
আচ্ছা ঠিক আছে ভাই, অবশ্যই টাকা দিব। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, এবং যারা এইভাবে ফুটপাতে মুড়ি বিক্রেতা করে তাদের প্রতি সম্মান রেখে এই ভিডিওটা আজকে শেষ করে দিলাম। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।